হ্যালো বন্ধুরা, কালকের আমি বলেছিলাম আপনাদেরকে একটা ভিডিওতে যে আমি ঘুড়ি আনতে যাব। তাই আমি একটি দাদার সঙ্গে ঘুড়ি আনতে চলে গিয়েছিলাম। আমরা প্রত্যেকবারে বাসে করেই যাই, কিন্তু এবারে ওর বাইক নিয়ে আমরা গেছিলাম। তাই ঘুড়ির দোকানে গিয়ে এত ভিড়, তাই ভিডিও অতটা করতে পারিনি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানে একসে এক ঘুড়ি, মানে অনেক রকমের ঘুড়ি। এখান থেকে ঘুড়ি আপনারা নিলে অনেক কমে পাবেন। তাই আপনারা কোনোদিন মেটিয়াবুরুজে ঘুড়ি কিনতে গেলে এখান থেকে ঘুড়ি আপনারা কিনতে পারেন। এই দোকানটার আমি হেডিং আমি থাম্বনেলে লাগিয়ে দেবো যে দোকানটার নাম কি। এই দোকানটার কাকাটার ব্যবহারটাও ভালো, এখানে ভালো মাঞ্জাও পাওয়া যায়, মানে একটু দামি কোয়ালিটি মাঞ্জা পাওয়া যায়। আর কমের মধ্যে গেলে তোমরা পাশের দোকানে ট্রাই মারতে পারো। যেরকম আমরা কমের মধ্যে মাঞ্জা কিনবো বলে পাশের দোকানে গেছিলাম। এই পাশের দোকানে চলুন আপনাদেরকে দেখাচ্ছি কোথায়। আমরা একটু আগিয়ে যাবেন, মানে ওই দোকানটা থেকে আগিয়ে যাবেন। আর ওই ফার্স্টে যে দোকানটা দেখালাম ওই দোকানটা একটা ময়লার ভ্যাট আছে, ওর পাশের দোকানটা। এবারে আপনারা যদি কোনো সময় কমের মধ্যে মাঞ্জা চান তাহলে এই দোকানে আপনারা আসতে পারেন। আপনাদেরকে দেখাচ্ছি এই দোকানে হচ্ছে একটি বয়স্ক করে কাকা বসে থাকে। এখানে উনি ঘুড়ি বিক্রি করে এবং মাঞ্জাও বিক্রি করে। মাঞ্জা আপনারা একটু কমের মধ্যে চাইলে এই দোকানে এসে নিতে পারেন, মানে এখান থেকে 300 থেকে 400 থেকে স্টার্টিং আছে লাটাই মাঞ্জা। এখানে দেখতে পাচ্ছেন লাটাইও আছে, অনেক লাটাই। আর এখানে দেখলাম যে একটি ফ্ল্যাগ ঘুড়ি।